নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গোলাপ গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, গ্রীষ্মে গোলাপের পরিচর্যা যে কটা টিপস বলবো সেই কটা টিপস মেনে চলুন এবং যে খাবার দেখাবো এবং যে ফোলিয়ার স্প্রেগুলো করতে বলবো সেগুলো পরপর করুন, গোলাপ গাছ সুস্থ থাকবে। কারণ এই সময় শীতের মতন কিন্তু গোলাপ ফুটবে না ঠিকই, কিন্তু গোলাপ গাছকে বাঁচিয়ে রাখতে হবে এবং যতটা সম্ভব দ্রুত হেলদি করে নিতে হবে। আর তার থেকে বড় কথা যে গোলাপ গাছে এই যে ভিডিওটা দেখছেন ছবিটা, এটা আমার শীতকালের ছবি। তো যাই হোক, এই এই রকমভাবে কিন্তু আরও আরও বেশি ফুল আপনারা পাবেন আপনাদের গোলাপ গাছ থেকে এখন থেকেই যদি কেয়ারগুলো সঠিকভাবে করতে থাকেন। আর আমি আমার গাছে যেটা কন্ডিশন হয়েছে, এটা ম্যাক্সিমাম যারা বাগান করছেন অনেকের গাছেই কিন্তু এই রকম হয়েছে। তো সেই জন্য কি খাবার দিতে হবে সেটা দেখাবো। আর আগেও কিছুদিন আগেও ভিডিও দিয়েছিলাম, গোলাপ গাছের ডালগুলো একদম শুকিয়ে গেছে এবং সেইখানে কি খাবার দিয়ে কি পরিচর্যা করেছি সেই জন্য টবটাকেও আমি মার্কিং করে রেখেছিলাম, সেইটা সমেত আজকে সেই গাছটাকেই দেখাবো যে গাছটায় আমি কিছুদিন আগেই কেয়ারের ভিডিও দিয়েছি। তো বন্ধুরা, একদম স্কিপ করবেন না। গোলাপ গাছ সুস্থ রাখতে গেলে, ভালো রাখতে গেলে এই ভিডিওটা আপনার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। প্রতিদিন সন্ধ্যে ছটায় কিন্তু আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো বন্ধুরা যে কেয়ারগুলো দেখুন। তো দেখুন, এই সেই গোলাপ গাছ যেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, পুরো ন্যাড়া ছিল গাছটা, আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখুন কচি কচি শাখা প্রশাখা ডালপালা বের হচ্ছে এই গরমে, এই প্রচণ্ড গরমেও। তো আমি যে কয়েকটা টিপস বলতে চলেছি এখন, যে গোলাপ গাছগুলোর সাথে আপনারা এইগুলোই করবেন। আর এই দেখুন সেই ঢাকনা, যেটা হচ্ছে আমি চিহ্ন করে রেখে দিয়েছিলাম যে হ্যাঁ palash যেটা নিজের গাছে করে সেটাই দেখায়, সেই জন্য। তো এই ঢাকনাটা সম্পূর্ণরূপে কিন্তু মাটির ভিতরে আটকে গেছে, কারণ জল দেওয়া হয়েছে গাছে। তো এই যে দেখুন পাতাগুলো হালকা পুড়ে পুড়ে যাচ্ছে না, এটা আর কিছুই না, এটা সানবার্নের কারণে হচ্ছে এই প্রচণ্ড গরমের জন্য। তো দেখতে পাচ্ছেন যে কচি কচি পাতা কিন্তু অজস্র বেরিয়েছে এবং কিছু ডালপালাও আসছে। তো যে কাজগুলো করবেন গোলাপ গাছে, মাটি যেন একেবারে হার্ড না হয়ে যায়। টপ সয়েল দেখে মনে হবে যে শুকনো আছে, কিন্তু মিডিয়াটা যেন ভিতরে দু ইঞ্চি অন্তত পর থেকে ময়েশ্চার থাকে, সেই মতন বুঝে কিন্তু আপনারা গোলাপ গাছে জল দেবেন। তো দেখুন এই সমস্ত গাছগুলো আমি সেই ভিডিওতে দেখিয়েছিলাম যে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছিলো, ন্যাড়া হয়ে গেছিলো। তো সেই জায়গা থেকে কচি পাতা বেরিয়ে কিন্তু ফুলও আসছে। সেই ফুল হয়তো শীতের মতন সুন্দর হবে না, ছোট হবে সাইজে, কিন্তু ফুল আসছে। এরপর থেকে আমি এরপরে বলেও দেবো যে এই ফুলগুলোও কিন্তু নেওয়া যাবে না, যে সময় থেকে বলবো সেই সময় থেকে ফুলগুলোও আর নেবেন না। আর এখনও চাইলে আপনারা কুঁড়িগুলোকে কেটে ফেলতে পারেন, তাতে গাছের কিন্তু গ্রোথ অনেক বেশি হবে। আর আমি আমার বাগানে সবচেয়ে রুগ্ন গাছটাকেই দেখাই। আমি চাইলে এইসব গাছগুলোও দেখাতে পারতাম, কিন্তু আমি দেখিয়ে ভিডিও করব না। যে গাছটার উপরে যে ট্রিটমেন্ট করতে হবে সেটাই আমি দেখাবো। তো হালকা ময়েশ্চার মেনটেন করতে হবে গোলাপ গাছে, একদম কাদা জ্যাবজ্যাবে জল কিন্তু পছন্দ করে না, কিন্তু মাটিটা হালকা ময়েশ্চার থাকবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর যে জিনিসটা দেখতে হবে, মাটির ভেতরে মাটি যেন হার্ড হয়ে না যায়, অর্থাৎ মাটি যেন দলা পাকিয়ে না যায়, সেই জন্য মাঝে মাঝেই হালকা হাতে আপনাদেরকে কিন্তু খুঁচিয়ে দিতে হবে মাটিটাকে। আর অবশ্যই বৃষ্টি যখন করেই হবে তারপরেই কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং অবশ্যই ফাঙ্গিসাইড কিছুটা মাটির মধ্যেও দেবেন। আর এটা মাসে দুবার অবধি আপনারা করতে পারবেন, পনেরো দিনের গ্যাপে গ্যাপে। তো এই কেয়ারটা করলে দেখবেন যে ডাইব্যাক হয়ে যাওয়ার সমস্যা সেটা হচ্ছে না। এবারে আসি তিন নম্বর কি কেয়ার নেবেন। তিন নম্বর দেখবেন গাছের ডালগুলো কিন্তু মা মানে মাথার দিক থেকে অনেকটাই মাথার দিক থেকে অনেকটাই শুকিয়ে শুকিয়ে নামে। তো সেই যখনই দেখবেন কালো হয়ে শুকিয়ে নামছে সেই জায়গাটা কেটে দেবেন এবং একটা ফাঙ্গিসাইড প্রলেপ লাগিয়ে দেবেন, তাহলে যে ডাইব্যাক হয়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু গোলাপ গাছে এই সময় হবে না। তো এই গাছটা আমি লিঙ্ক ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, যেখানে আমি করেছিলাম কেয়ারটা। গাছটার অবস্থা তখন দেখতেই পাবেন যে কী ছিল আর এখন এই কদিনের মধ্যে কতটা ডেভেলপ করেছে। তো যে খাবারটা দিতে হবে, যে খাবারটা আমরা প্রদান করব এই সময় দাঁড়িয়ে এই গ্রীষ্মকালে, সেটা দেখুন এখন স্ক্রিনে রয়েছে, আমি বলে দিচ্ছি। এটা বারো ইঞ্চি টব আছে, তো দশ বা বারো ইঞ্চি টবের জন্য হাতের এক মুঠো পরিমাণে ভার্মি কম্পোস্ট নেবেন বা ছ টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট আপনারা নেবেন। আর ভার্মি কম্পোস্টের সাথে আর যে উপাদানগুলো নিতে হবে সেগুলো এবার বলে দিই। এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন সিঙ্গেল সুপার ফসফেট। আর তার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমখোল, নিমখোলও এক টেবিল চামচ নেবেন। আর এই যে কালো রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিএপি, এটা চোদ্দো থেকে পনেরো দানা নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। নিয়ে ভীষণ ভালোভাবে খাবারগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সঠিকভাবে প্রত্যেকটা খাদ্য উপাদানের সাথে মিশে যায়। তো সেই কারণটা একটাই যে এই খাবারটা যখনই গাছ গ্রহণ করবে সে যেন সবকটা খাদ্য উপাদান টবের চারিধার থেকে সংগ্রহ করতে পারে, সেই দিকটা মাথায় রাখার জন্যই কিন্তু এই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনা, যাতে ফিডার রুটগুলো গাছের খুব সুন্দরভাবে খাদ্য গ্রহণ করে পাতায় পৌঁছিয়ে দিতে পারে। তো এই তো খাদ্যের ব্যবস্থাপনাটা হলো, এটা আপনারা পনেরো দিনের ব্যবধানে খাবারটাকে দেবেন। আর টবের মাটি তার আগে ভালো করে খুঁচিয়ে নেবেন, নিয়ে খাবারটা দেবেন। দেওয়ার পরে মানে দেওয়ার পরে মাটির সাথে মিশিয়ে নেবেন এবং তারপরে জল প্রদান করবেন। তো জল দেওয়ার পরে যেটা বলতে হবে, দেখতে হবে, খেয়াল রাখতে হবে একটাই জিনিস, যাতে কাদা জ্যাবজ্যাবে না হয়, অথচ হালকা ময়েশ্চার মেনটেন হয় গোলাপ গাছে। তো এইভাবেই জলটা দিতে হবে। আর চার নম্বর যে বিষয়টা আমি বলবো, যে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গোলাপ গাছটা যেন সম্পূর্ণ সানলাইট অর্থাৎ সম্পূর্ণ সূর্যালোকের মধ্যেই থাকে, কখনো কোনো শেডি এরিয়ায় বা ছাওয়া জায়গায় নিয়ে যাবেন না। আর জলের ব্যবস্থাপনা যেটা করতে হবে, মাঝে মাঝে ফ্রিজের ঠান্ডা জল তার সাথে টিউবওয়েলের জল মিশিয়ে আপনারা কিন্তু গাছে স্প্রে করবেন, গাছের পাতাগুলোকে ধুয়ে দেবেন। আর অবশ্যই তার সাথে সাথে পাঁচ নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কীটনাশকের ব্যবহার। কীটনাশক কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে বন্ধুরা। দুটো কীটনাশক রাখুন গোলাপ গাছের জন্য, আর কিচ্ছু প্রয়োজন নেই। এক হচ্ছে সুপার সোনাটা, আর দুই যেটা ভালো কাজ দেবে সেটা হচ্ছে কাকা। এই দুটো কীটনাশক রেখে দিন, কোনো সমস্যা হবে না। আর যদি মিলিবাগের সমস্যা হয় তাহলে এক্কা বা একতারা এই জাতীয় কীটনাশকগুলো প্রয়োগ করবেন, তাহলেই গাছ সুস্থ থাকবে। আর সুস্থ গাছে দশ দিনের ব্যবধানে আপনারা কীটনাশক প্রয়োগ করুন। এই সব মানে প্রথম দিন যদি আপনারা কাকা দেন, দ্বিতীয় দিন মানে দ্বিতীয়বার যখন দেবেন দশ দিন পরে তখন সুপার সোনাটা প্রয়োগ করবেন। আবার যখন তৃতীয়বার মানে দশ দিন বাদে আবার যখন দেবেন তখন কাকা দেবেন। এর ফলে হবে কি যে ঘুরিয়ে ফিরিয়ে যখনই আপনি আপনার গাছে প্রয়োগ করবেন এই কীটনাশক, তখনই কিন্তু পোকামাকড়গুলোর হেল মানে যে ইমিউনিটি সেটা কিন্তু সঠিক থাকবে। আর এরপরে মাটিতে খাবার দেওয়ার পরে এই যে দেখছেন জিনিসটা, এইটা আপনারা দিয়ে দেবেন। এটা কিছুই নয়, এটা ঘুঁটে ভেজানো জল। আর আপনারা যারা ঘুঁটে পাবেন না, যদি শুকনো গোবর পান সেই গোবরও ভিজিয়ে রেখে তার জল দিতে পারেন। এই গরমে ভীষণ ভীষণ উপকারী কিন্তু এই ঘুঁটে ভেজানো জল। আর এই যে সুপার সোনাটা যেটা বলছিলাম, এটা কিন্তু একদিক থেকে যেমন কীটনাশক, তেমনি অপর দিক থেকে কিন্তু এর মধ্যে অনুখাদ্যও বর্তমান রয়েছে। তো সেই জন্য এইটাকে ব্যবহার করতে বললাম। আর কাকার মধ্যেও তাই কীটনাশকের সাথে সাথে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টও ওর মধ্যে থাকে। তো এর ফলে গাছ কিন্তু খাবারও পেয়ে যাবে। আর মাটিতে যারা করছেন, মানে টবের মাটিতে, অনেকে টবে সিন্ডারে করেন, আমি মাটির পরিচর্যাটাই বলছি, মাটিতে যারা করছেন তারা একবার সপ্তাহে একবার উনিশ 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 বা কুড়ি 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 এনপিকে গাছে স্প্রে করে দেবেন। তাহলেই দেখবেন আপনার গাছ থাকবে সুস্থ, ফুল ফুটবে সময় মতন অজস্র। আর এই সময় চাইলে কুঁড়ি কেটে দিতে পারেন, কিন্তু বড় মানে রাখ রেখেও দিতে পারেন, কিন্তু বর্ষার সময় আপনাদেরকে বলবো কুঁড়িগুলো সম্পূর্ণরূপে কেটে দেওয়ার জন্য। তাহলে কিন্তু গাছ ভীষণভাবে ডেভেলপ নেবে করবে। আর যখন এই গোলাপ গাছের সময় আসবে তখন কিন্তু বন্ধুরা ফুলে ফুলে ভরিয়ে দেবে আপনার বাগান। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি কোনোভাবে কোনো রকম সমস্যা থাকে গোলাপ গাছ নিয়ে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আর অন্যান্য বাগান সংক্রান্ত বিষয়েও প্রশ্ন করতে পারেন। আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। এইভাবে গোলাপ গাছগুলোর কেয়ার নিন, গ্রীষ্মের কেয়ার, এই পাঁচটা টিপস মেনে চলুন, আপনার গাছ কিন্তু যথেষ্ট সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কোনো সমস্যা কিন্তু হবে না। আর সবার শেষে একটা কথাই বলবো, এদেরকে ভালো করে স্নান করিয়ে দেবেন দুবেলা অন্তত, মানে ভালো করে স্প্রে করে স্প্রেয়ার দিয়ে স্নান করিয়ে দেবেন ঠান্ডা জল নিয়ে। আর অবশ্যই সেটা নর্মাল টেম্পারেচারের যে জল সেটা নিলেই হবে, যেমন টিউবওয়েলের যদি আমরা পাম্প করে নিয়ে যে জলটা পাই সেটা নিলেই হবে, স্প্রে করে দিতে পারেন। বা যারা ট্যাঙ্কেতে রাখেন, ট্যাঙ্কের জল তো গরম হয়ে যায়, সেই জন্য সেটাকে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে স্প্রে করবেন। তো এই ছিল মোটামুটি আজকের আলোচ্য বিষয়। আশা করি কোনো সমস্যা হবে না। যদি হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সবার প্রশ্নে সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন বন্ধুরা। নমস্কার।